joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে আমাদের এই সনাতন ধর্মের অনেক কিছু জানার আছে। আমরা অনেক কিছুই জানি না, কিন্তু জানার সঠিক মাধ্যমও আমরা খুঁজে পাই না। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে আপনার মনে অনেক প্রশ্ন আছে, সেগুলো এখন এই উত্তরগুলো এই krishna katha sujit naha চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন ঘরে বসে, পৃথিবীর যেখানেই থাকুন। আর ইতিমধ্যেই আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা, একাদশীর কথা, শ্রীমদ্ ভাগবত পাঠের কথা সবকিছু সুন্দরভাবে নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। আজকে এই সনাতন ধর্ম সম্পর্কে আজকে প্রথম প্রশ্ন করেছেন সঞ্জয় মণ্ডল। জানতে চেয়েছেন যে মহারাজ, বাড়িতে ভোগ লাগালে কি সব থালাতে তুলসীপত্র দেওয়া যাবে, না শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দিলেই চলবে? তো বাবু আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, এই নিয়ে আমরা এর আগেও উত্তর দিয়েছিলাম। হ্যাঁ, যে বাড়িতে আপনি যখন ভোগ লাগাবেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর, তো চেষ্টা করবেন প্রত্যেকটা আপনার প্লেটে প্লেটেই ভগবানের উদ্দেশ্যে তুলসীপত্র দেবেন। কারণ কি, আপনি যখন ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, আমরা শাস্ত্রে পেয়েছি তুলসীপত্র নিবেদিত না হলে বা ভোগের মধ্যে তুলসীপত্র না দিলে কি হয়, সেটা প্রসাদ হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই গ্রহণ করেন না। কারণ কি, তুলসী মহারানীকে তিনি কথা দিয়েছেন যে তার চরণে সবসময় তিনি, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের চরণে সবসময় তুলসীপত্রকে রাখবেন, বিদ্যমান থাকবে। তাই আপনি যখন ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করবেন অবশ্যই সমস্ত পাত্রে তুলসী দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেটা সুন্দর হিসেবে গ্রহণ করবে। তারপরে দ্বিতীয় প্রশ্ন, প্রীতি হালদার, পূর্ব মেদিনীপুর থেকে। মহারাজ, আমার প্রশ্ন, একাদশীর দিন শ্রীকৃষ্ণের চরণে কটা তুলসী পাতা দিলে ভগবান আমাদের সন্তুষ্ট হয়ে কৃপা করেন? খুব সুন্দর প্রশ্ন। যে আমি কিন্তু প্রত্যেকটা একাদশী ভিডিওতেই বলি যে এমনি দিনে দেখেন শাস্ত্রে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণের যখন আপনি পূজা অর্চনা করবেন কমপক্ষে তিনটে তুলসীপত্র দেবেন। হ্যাঁ, বেশি যত পারেন দেন, কিন্তু তিনটের নিচে দেবেন না। তাই একাদশী মানে হরিবাসরে আমরা অনেক একাদশীর মাহাত্ম্য পেয়েছি যে এই হরিবাসরের দিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যত বেশি তুলসীপত্র দেবেন তত বেশি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ, আপনি একশো আটটা দিতে পারেন, তিনের অধিক, হ্যাঁ পঞ্চাশটা দিতে পারেন, একশো আটটা অষ্টোত্তর শতনামে দিতে পারেন, ষোলোটা দিতে পারেন ষোলো নাম, বত্রিশটা দিতে পারেন বত্রিশ অক্ষর। তাই আপনি যতটাই দেবেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একাদশী দিন অবশ্যই বেশি বেশি তুলসীপত্র দেবেন। তাহলে আপনি কি করবেন, ভগবানের বেশি বেশি কৃপা সঞ্চয় করবেন। আর ভগবান যদি আপনার প্রতি সন্তুষ্ট হয় তাহলে কি আপনাকে কৃপা এমনি করবে। হ্যাঁ, আর শ্রীমতী রাধারানীকে যদি কেউ তুলসীপত্র দিতে চান হাতে দেবেন, কখনো চরণে দেবেন না। কারণ বিষ্ণু তত্ত্ব ছাড়া কখনো কোনো দেবদেবী বা কোনো মহাপুরুষ বা কোনো গুরুদেব কখনো কোনো চরণে তুলসীপত্র দেবেন না। তাতে কি হবে, হিতে বিপরীত হবে, অপরাধ হবে ভক্ত মাতাজিরা। পরের প্রশ্ন, জ্যোৎস্না প্রামাণিক, মহারাজ বছরের সব কটা একাদশী করে কি লাভ? অনেকে বলে বছরে চার পাঁচটা একাদশী ব্রত করলেই যথেষ্ট, কোন চারটি একাদশী করব কৃপা করে বলবেন। তো অনেকে বলে, অনেকে আমাদেরকে কমেন্টও করে যে আপনারা একাদশী নিয়ে, হ্যাঁ একটা একাদশী শেষ হতে না হতে আবার আরেকটা একাদশী। তো শাস্ত্রে আছে কি, প্রত্যেক মাসে দুটো একাদশী, একটা কৃষ্ণপক্ষিয়া একটা শুক্লপক্ষিয়া। তো অনেকে বলে থাকে যে আমরা এর আগে একটা একাদশী পেয়েছিলাম যেটা ভীমসেনী নির্জলা একাদশী। হ্যাঁ, ভীমসেন কি হতো, তার উদরে বৃক নামে একটা অগ্নি ছিল, সে খাবার না পেলে ছটফট করত, যার কারণে পঞ্চপাণ্ডবের সবাই একাদশী করতো, কিন্তু ভীম একাদশী করতে পারত না। তাই নারদমুনি যখন তাকে বলল যে তুমি তাহলে বছরের এই ভৈমী একাদশীটা করো, হ্যাঁ তাহলে কি হবে, নির্জলা থেকে করবে, একাদশী দিন দ্বাদশী দিন পরের দিন শুদ্ধ ব্রাহ্মণদের দান করবে, হ্যাঁ তাহলে কি হবে, তুমি সমস্ত একাদশীর ফল সঞ্চয় করতে পারবে। সেটা দ্বাপর যুগের ঘটনা, কিন্তু কলিযুগে কি হয়েছে, অনেকে বলবে আপনাকে যে বছরের এই চারটে পাঁচটা একাদশী করো, তাহলে আর কোনো একাদশী করতে হবে না। তা আমি মানলাম আপনি চারটে পাঁচটা একাদশী করলেন, চারটে পাঁচটা একাদশীর ফলই আপনি সঞ্চয় করতে পারলেন, কিন্তু সারা বছরের যে চব্বিশটা একাদশী হয়, আপনি যদি চারটে করেন বাকি কুড়িটা একাদশীর ফল আপনি কি একাদশী ব্রত না করলে সঞ্চয় করতে পারবেন? আপনি যদি, আমি আপনাকে একটা এক্সাম্পল বা উদাহরণ দিচ্ছি, মনে করেন কোনো একটা ব্যক্তি অফিসে চাকরি করে, তাকে রেখেছে বারো মাস চাকরির জন্য, সে যদি মাসে তিরিশ দিনের জায়গায় কুড়ি দিন যায়, দশ দিন গেল না, তাহলে কি দশ দিনের পয়সা পাবে? পাবে না, কুড়ি দিনের পাবে। বা বছরে এরকম যদি বারো মাস চাকরি না করে সে যদি ছ মাস করে বা আট মাস করে বা চার মাস করে, তাহলে কি এক বছরের টাকা পাবে? কেউ দেবে না। তাই তদ্রূপ আমরা যদি ভগবানের কৃপা পেতে চাই, এই কলিযুগে জগৎ সংসারে ভালো থাকতে চাই, তাহলে সব কয়টা একাদশী আপনাকে করতে হবে। এমন নয় যে একটা একাদশী করলেন, চারটে পাঁচটা একাদশী করলেন। কারণ কি, আমরা এই কলিযুগে যতই আমরা শুদ্ধভাবে একাদশী ব্রত বা ভগবানের সেবা করি, তাতে কি হয়, আমাদের কোনো না কোথাও ভুল হচ্ছে, পাপ স্পর্শ করছে।
তাই যার কারণে কি হয়, আমরা একটা একাদশীও বাদ দেবেন না। শাস্ত্রে বলেছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। তাই যারা বলে বছরে চারটে পাঁচটা একাদশী বা কোন চারটে একাদশী কোন পাঁচটা একাদশী করবেন, এগুলো একদম ভ্রান্ত ভুল ধারণা। তাদের এগুলো মনোধর্ম প্রসূত কথা, এগুলো কোনো শাস্ত্রীয় কথা নয়। তাই মাতাজি আপনি জানতে চেয়েছিলেন, আপনি সমস্ত একাদশী করুন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। হ্যাঁ, ভালো থাকবেন জগৎ সংসারে। পরের প্রশ্ন সোমা ভট্টাচার্য, প্রভুজি আমার প্রশ্ন, মশার কামড়ে রক্তপাত হলে একাদশী ভঙ্গ হয়ে যায়? প্লিজ কৃপা করে বলবেন। সোমা ভট্টাচার্য জানতে চেয়েছেন যে মশার কামড়ে যদি রক্তপাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। এবার জানতে হবে যে মশাটা যে কামড় দিয়েছে সেটা কি মশার কামড়ে রক্তটা বেরোলো, না আপনি মশাটাকে মারতে গিয়ে রক্তটা বেরোলো, এটাকে জানতে হবে। এই প্রশ্নটা কিন্তু আপনি ক্লিয়ার করে বলেননি যে মশায় বসেছে আপনি মারতে গিয়ে রক্ত বেরোলো না মশা বের করেছে। দেখেন মশা একটা প্রাণী, তাকে ভগবান সেটিং করে রেখেছে, সে রক্ত খাবে। সে মানুষের খেতে পারে, পশু পাখির খেতে পারে, গরুর খেতে পারে, যে কোনো রক্ত খায়, কারণ মশার খাবারটাই রক্ত। কারণ সে রক্ত না পেলে বাঁচবে না। প্রত্যেকটা জীবের কিন্তু একটা নির্দিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ খাবার দিয়ে রেখেছেন। তাই এবার একাদশীর দিন যদি মশার কামড়ে আপনার রক্ত বেরোয় তাহলে একাদশী ভঙ্গ হবে না, কিন্তু মশা কামড়াচ্ছে আপনি যদি মারতে গিয়ে রক্ত বেরোয় তাহলে কিন্তু একাদশী ভঙ্গ হয়ে যাবে। এখানে কথাটা আপনি ক্লিয়ার করে বুঝবেন যে মশা আপনি একাদশী করছেন, মশা আপনাকে কামড়াচ্ছে, হ্যাঁ, তাতে যদি আপনার রক্ত বেরোয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যদি মশাকে মারতে গিয়ে আপনার শরীর থেকে রক্ত বেরোয় তখন কিন্তু একাদশী ভঙ্গ হয়ে যায়। এই হলো ক্লিয়ার ভক্তরা মাতাজিরা। তাই চেষ্টা করুন মশাকে একাদশী দিন আপনার মারবেন। আমরা আমরা কোনো প্রাণীকে জ্ঞাতা জ্ঞান থাকা সত্ত্বে মারবেন না, তাহলে কি অপরাধ হবে। তাহলে কিন্তু কোনো না কোনো জনিতে আবার এই মশাও কিন্তু আপনাকে এরকম থাপ্পড় দিয়ে মারবে, শাস্ত্রে পরিষ্কার লেখা আছে ভক্ত মাতাজি। তারপরের প্রশ্ন উত্তর দিনাজপুর থেকে মায়া ভৌমিক, মহারাজ আমার প্রশ্ন, বাড়িতে ঠাকুরের সিংহাসনে রাধাকৃষ্ণের সাথে অন্য দেবদেবীর মূর্তি রেখে পূজা করা যায়? দেখেন রাধাকৃষ্ণের সাথে অন্য দেবদেবীর মূর্তি না রাখাই শ্রেয়। পঞ্চতত্ত্ব রাখতে পারেন, আপনার গুরুদেবের ছবি নিচে রাখতে পারেন, কিন্তু চেষ্টা করবেন কি যে আপনার মন্দির সিংহাসন বা যেখানেই রাখেন সবচেয়ে উপরে বা টপ স্থানে সবসময় রাধাকৃষ্ণকে সেট করবেন, তারপরে আপনার পঞ্চতত্ত্ব বা গুরুদেব। হ্যাঁ, এবার যদি দেবদেবী রাখতে পারেন কোনো অসুবিধা নেই, আপনি সাইডে নিচে রাখবেন কোনো অসুবিধা নেই, তাতে অসুবিধা নেই। কারণ কি, আপনি যদি এখন দেবদেবীকে উপরে রেখে ভগবান শ্রীকৃষ্ণকে সাইডে রাখেন তাহলে কিন্তু আপনার বাড়িতে পূজা হবে না।
শ্রীকৃষ্ণ থেকে সমস্ত দেবদেবীর সৃষ্টি হয়েছে। কারণ আমরা শাস্ত্রে পেয়েছি সমস্ত যে দেবদেবী তেত্রিশ প্রকার, তার হলো ভগবান শ্রীকৃষ্ণ একটা শাখা প্রশাখা। এবার মেন গাছকে যদি আপনি পূজা না করে শাখা প্রশাখায় পূজা করেন তাহলে কি উপকার পাবেন? পাবেন না। মেন গাছে যখন আপনি জল দেবেন দেখবেন শাখা প্রশাখা এমনিই সতেজ থাকে। না আপনি একটা গাছ লাগালেন, সমস্ত গাছে জল দিতে হয়, গাছের গোড়ায় জল দিতে হয়, গোড়াটাকে ভগবান থেকে সৃষ্টি হয়েছে। তাই আপনি যখন বাড়িতে ঠাকুরঘর আছে সবসময় রাধাকৃষ্ণের ছবি সবার উপরে রাখবেন, পঞ্চতত্ত্ব গুরুদেব রাখবেন, তারপরে আপনি দেবদেবী রাখেন, কোনো অসুবিধা নেই, পূজা অর্চনা করতে পারেন। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের যে বিভিন্ন শাস্ত্রীয় কথাগুলো নিয়ে যারা যারা প্রশ্ন করেছিলেন আপনাদের উত্তর। আপনিও যদি কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে আমার লিখবেন আপনার প্রশ্ন, নাম ঠিকানা, বা আমার ফোন নাম্বার আছে সেখান থেকে আমাকে ফোন করবেন, নাম ঠিকানা বলবেন। আপনার কথাগুলো নিয়ে নেক্সট একটা এপিসোডে আমি হাজির হবো krishna katha sujit naha চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.